আব্বাজান, আপনার চা।
রেখে যা, খাচ্ছি।
তাড়াতাড়ি বের হ।
আমার বেরোতে আরো 20 মিনিট লাগবে।
তখন আমি পেট ফেটে মরে যাব।
তুই বারান্দায় যে ছেড়ে দাও।
এই, কে ওখানে? এখানে কি করছো তুমি?
জি চাচা, গাছে পানি দিচ্ছি।
খুব ভালো, গাছের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব।
চাচা, চাচা খাবেন না।
কেন খাবো না?
গাছে পানি দেবার সময় এটার পানি কাপে পড়েছে।
পানির অপর নাম হচ্ছে জীবন, এটা কোনো ব্যাপারই না। গাছে পানি দেওয়ার নাম করে তুমি আমার চায়েতে পেশাব করেছো, আমি তোমাকে গুলি করব। ওরে বাবা,
কি হয়েছে আপনার?
আপনি বিশ্রাম করেন চাচা যান, সব ঠিক হয়ে যাবে।
আব্বাজান পেপে করছে কেন? আব্বাজান কি পেঁপে খাবে?
না না, আপনার আব্বাজানের মনে হয় পেটে ব্যথা।
তুই গেলি কেন? হ্যাঁ, পুরুষের সামনে তুই গেলি কেন?
माहिया बरसा दे।